ওয়ারিশ জমি দিবে তো বটেই, দিতে বাধ্য করা হবে একটি পদ্ধতি অবলম্বন করলেই। আপনি আপনার বোনের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছেন, খতিয়ান করে নিয়েছেন। এখন আপনার বোনেরা আপনার কাছে সম্পত্তি চাইতে আসলে, বাবার সম্পত্তির ভাগ চাইতে আসলে বলছেন আমাদের নামে রেকর্ড হয়েছে, খতিয়ান হয়েছে, তোমরা পাবে না। বোনদের সাথে ভালো সম্পর্কও রাখছেন না। এখন এই ধরনের সমস্যা যাদের রয়েছে তারা চাইলেই কি ভাইদের কাছ থেকে সম্পত্তি উদ্ধার করতে পারবেন? অনেক সময় দেখা যায় যে ভাইরা বোনদেরকে বাদেই ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করে এবং তার ভিত্তিতে তারা নামজারি করে নেয় অথবা রেকর্ডীয় জরিপ খতিয়ান করে নেয়। পরবর্তীতে বোনদের সাথে ভালো ব্যবহার করে না এবং সম্পত্তিও বুঝিয়ে দেয় না, দখলও বোঝাই দেয় না। এমত অবস্থায় এ ধরনের সম্পত্তির দখল বোনেরা যদি উদ্ধার করতে চায়, রেকর্ডটা যদি সংশোধন করতে চায়, তাহলে অবশ্যই বোনদের উচিত হবে বাটোয়ারা মামলা দায়ের করা। এই বাটোয়ারা মামলা দায়ের করলেই কিন্তু খুব সহজভাবে বোনেরা তাদের সম্পত্তির অংশ বুঝে পাবে। এক্ষেত্রে আর কষ্ট করতে হবে না। যখন আমরা মুখে কোনো কিছু চাইবো তখন তারা কিন্তু প্রতিবাদ করে দেবে না। মুখে না চেয়ে আপনি যদি দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা দায়ের করেন, একটি নতুন ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করে, জমির কাগজপত্র সংগ্রহ করে, তাহলে কিন্তু ওই বাটোয়ারা মামলার রায় একটু দেরি হলেও আপনার পক্ষেই আপনি পাবেন এবং ওই সম্পত্তিও আপনি নিজের নামে করে নিতে পারবেন। যেহেতু আমরা অনেক সময় দেখি যে আমাদের ভাইয়ের ছেলেরা সম্পত্তি ভোগ দখলে রয়েছে, তাদের বাবার নামে রেকর্ড রয়েছে, আমার ভাইয়ের নামে রেকর্ড রয়েছে, এই সুবাদে ওই সম্পত্তি আমি আর ভোগ দখলে যেতে পারছি না, কোথাও কেনা বেচা করতে পারছি না, আমার বাবার সম্পত্তি হওয়া সত্ত্বেও। এমত অবস্থায় আমি যদি মনে করি আমার এই সম্পত্তি পাওয়ার কোনো অধিকারই নেই, আমি যদি চুপ করেও থাকি, আমি মারা গেলে আমার সন্তানেরা অথবা তাদের সন্তানেরা কেউ না কেউ এটা জানতেই পারবে যে আমাদেরকে প্রতারণা করে আমাদের মায়ের সম্পত্তি মাকে বঞ্চিত করে তাদের নামে তারা রেকর্ড করে নিয়েছে। এটা তারা যদি বুঝতে পারে, তাহলে তারা বাটোয়ারা মামলা যদি 200 বছর পরেও দায়ের করে, তবুও কিন্তু ওই মামলার রায় তারা তাদের পক্ষে পাবে এবং তারা তাদের সম্পত্তির অংশ ঠিক বুঝে পাবে। সুতরাং এ ধরনের ভুল কেউ করবেন না। যেহেতু এই সম্পত্তি আপনি কষ্ট করে উপার্জন করেন নাই, কষ্ট করে ক্রয় করেন নাই, এই সম্পত্তি আপনি জন্মগতভাবে লাভ করেছেন। সুতরাং আপনার সাথে আপনার যে ভাই বোনেদের জন্ম হয়েছে একই গর্ভে, তারাও কিন্তু ওই সম্পত্তির অংশীদারিত্ব। সুতরাং কোশেয়ারারকে কখনোই বঞ্চিত করবেন না ওই সম্পত্তি লাভ করা হতে, কারণ আপনি এখন তাকে বঞ্চিত করলেও তার পরবর্তী কোনো না কোনো প্রজন্ম ঠিকই কিন্তু ওই সম্পত্তি বুঝে নিতে পারবে দেওয়ানি আদালতের মাধ্যমে। এবং আপনি যে প্রতারণা করলেন, মৃত্যুর পর আপনাকে কিন্তু এর জন্য অবশ্যই দায়বদ্ধতা থাকতে হবে, এর জন্য অবশ্যই আপনাকে জবাব দিতে হবে এবং শাস্তি পেতে হবে। আর একটি কথা আছে, সেটি হচ্ছে ন্যাচারাল পানিশমেন্ট। প্রকৃতি কিন্তু অপরাধীকে শাস্তি দিয়ে থাকে। সুতরাং আমাদের এ ধরনের অপরাধ করা উচিত না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।